ইন্টারনেট চালাতে গিয়ে অনেকে বিরক্ত হয়েছেন, কারণ অ্যাড আসে তো গুগল থেকে অনেক অনেক আপনার নোটিফিকেশন আসে, তারপরে আজে বাজে আপনার নোটিফিকেশন আসে। আপনার ইন্টারনেট যখন চালু করেন তখন কিন্তু বিভিন্ন ধরনের খারাপ নোটিফিকেশন আসে এবং যেমন আপনার ডাটা অন করে রাখলেই আপনার কিন্তু গুগল থেকে এস এম এস আসে, ইউটিউব থেকে এস এম এস আসে, তারপর আপনার শেয়ারির থেকে এস এম এস আসে, ইমো থেকে এস এম এস আসে। তো এগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে একশো পার্সেন্ট গ্যারান্টি। তো আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু এগুলো অ্যাডস কিন্তু আপনার আর কখনো আসবে না। আপনি কিন্তু খুব সুন্দরভাবে ইন্টারনেট ব্রাউজিং করতে পারবেন। তাহলে আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনিও কিন্তু এই নোটিফিকেশনগুলো বন্ধ করে রাখতে পারবেন। তাহলে ভিডিওটা আমরা শুরু করি, let's go.
ওই সকল অ্যাড আসা বন্ধ করবেন কিভাবে? যেমন আপনার যদি ফেসবুকে ঢোকেন তাহলে এখানে কিন্তু অনেক সেক্সুয়াল কোনো ভিডিও আসে বা সেক্সুয়াল কোনো ফটো আসে, এগুলো আসা কিন্তু বন্ধ হবে। এবং আপনার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব কিছু কিন্তু অ্যাড আসা বন্ধ হবে। এবং আপনার নোটিফিকেশানটা চালু করলে এখানে অনেক ধরনের এস এম এস আসে, অনেক ধরনের নোটিফিকেশান আসে। তো এগুলো বন্ধ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, সর্বপ্রথম আপনার সেটিংস আইকন বার খুঁজে নেবেন। সেটিংস আইকন বারটা খুঁজে বের করে নেবেন। তো এখান থেকে সেটিংস আইকন বারে আমরা চলে আসলাম। তো সেটিংস আইকন বারে আসার পরে এখান থেকে আপনাকে সর্বপ্রথম খুঁজে বের করতে হবে হচ্ছে নোটিফিকেশান। তো আর নোটিফিকেশান যদি আপনারা খুঁজে না পান তাহলে এখানে দেখতে পাচ্ছেন সার্চ আইকন বার আছে। তো আমরা আপনারা অবশ্যই সার্চ আইকন বারে চলে আসবেন। তো আসার পরে এখানে নোটিফিকেশান লিখবেন। তো নোটিফিকেশান লেখার পরে সার্চ করবেন। সার্চ করার পরে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন নোটিফিকেশান বার, ঠিক আছে। তো এই নোটিফিকেশান বারে চলে আসলাম, অথবা সরাসরি নোটিফিকেশান বারে চলে আসবেন। তো নোটিফিকেশান বারে আসার পরে এখান থেকে নিচে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে নিয়ে আসলে এখান থেকে দেখতে পারবেন যে একটা অপশান আছে, যে এই অপশানটা যদি আপনারা অফ করে রাখেন তাহলে কিন্তু ওই সকল অ্যাড আপনার আসবে না এবং ওই সকল কিন্তু নোটিফিকেশান আসাও কিন্তু বন্ধ হবে। আপনি সকলের সামনে ফেসবুক ব্যবহার করতে পারবেন অনায়াসে, কোনো প্রকার সেক্সুয়াল বা কোনো প্রকার খারাপ কোনো প্রকার নোটিফিকেশান আসবে না, সেগুলো আসা বন্ধ করবে। সেটা হচ্ছে দেখেন এখান থেকে আপনাদের খুঁজে বের করতে হবে hide silent notification in status bar. এটা আপনাদের কিন্তু অ্যালাউ করা আছে, জাস্ট এটা আপনারা অফ করে রাখবেন, তাহলে কিন্তু ওই সকল অ্যাড আর আসবে না, আপনার কিন্তু ওই সকল নোটিফিকেশান আর আসবে না। আপনি কিন্তু খুব সুন্দরভাবে ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার সব কিছু কিন্তু আপনি কিন্তু ওকে রাখতে পারবেন এবং আপনার আর কোনো প্রকার নোটিফিকেশান আসবে না। আপনারা কিন্তু অনেকের মানে অন্যের সামনে কিন্তু আপনার ফেসবুকটা ওপেন করতে পারেন না, অনেক কিন্তু সেক্সুয়াল বা খারাপ খারাপ নোটিফিকেশান দেখায়। আপনার এখানে এখানেও অনেক প্রকার খারাপ খারাপ নোটিফিকেশান দেখান, তো এগুলো কিন্তু চিরতরের জন্য বন্ধ হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার এই ফেসবুক প্রোফাইলে নতুন দর্শক থাকলে অবশ্যই প্রোফাইলটা ফলো করে রাখবেন, অনেক কাজে দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। খোদা হাফেজ।